আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে আমরা তৈরি করে দেখাবো মাত্র 5 মিনিটেই পুষ্টিগুণে ভরপুর অরেঞ্জ জেলি। খুবই সহজভাবে উপস্থাপন করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমরা ফ্রেশ দুটি অরেঞ্জ নিয়ে নিয়েছি। অরেঞ্জটি ভালোভাবে ধুয়ে মাঝখান থেকে আমরা কেটে নেব। এখানে আমরা দুটি মালটা দিয়ে অরেঞ্জ জেলিটি তৈরি করে নেব। এখন আমরা অরেঞ্জ থেকে রস বের করে নেব। রসটি বের করে নিয়ে নেওয়ার পর একটি ছাঁকনির সাহায্যে আঁশটি আলাদা করে নেব। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে কম মিষ্টি খেতে পছন্দ করে। এখানে আমরা 2 টেবিল চা চামচ চিনি ব্যবহার করেছি। এই মালটাটি খুবই মিষ্টি ছিল। এখন আমরা ভালোভাবে মিশিয়ে নেব। অল্প পরিমাণ দিয়ে দিব লবণ। দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে, নাড়াচাড়া করে নিচ্ছি। মালটাটি যখন ভালোভাবে বলক উঠে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ জর্দার কালার। জর্দার কালার দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা জেলিটি তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভালোভাবে বলক উঠছে। মালটার রসটি যখন আমরা বের করে নিয়েছি তখন আমরা হাফ টেবিল চা চামচ আগার আগার পাউডার ব্যবহার করেছি। ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে। গরম অবস্থায় আগার আগার পাউডার ব্যবহার করা যাবে না, তা না হলেই একেবারেই জমে যাবে। নাড়াচাড়া করে নিচ্ছি। জেলিটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা চুলাটি অফ করে নিব। এইদিকে মালটার খোসাটি আমরা রেখে দিচ্ছি আইসক্রিমের বাটির মধ্যে। মালটার খোসাটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আঁশগুলো বের করে নিয়ে নেওয়ার পর এর ভেতরে আমরা জেলিটি দিয়ে দিব। জেলিটি দিয়ে দেওয়ার পর রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। আমরা ফ্রিজে রেখে দিব জেলিটি ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। চলে আসলাম 1 ঘন্টা পর। এখন আমরা জেলিগুলো কেটে নেব। দেখতে পাচ্ছেন জেলিটি জমে গিয়েছে এবং জেলিগুলো কেটে দেখিয়ে দিব কতটা সুন্দর থকথকে হয়েছে এবং দেখে মনে হচ্ছে রিয়েল অরেঞ্জ। এই রেসিপিগুলো বাচ্চারা খেতে বেশি পছন্দ করে থাকে এবং অরেঞ্জ জেলি আপনারা মেহমানদারিতেও রাখতে পারেন। দেখতে খুবই সুন্দর লাগে এবং খেতে অনেক বেশি মজা। অরেঞ্জ জেলি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।